إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء. আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ পবিত্র রমজান মাসে রোজা রেখে আল্লাহ ইফতারিকে সামনে রেখে আল্লাহ তোমার শানে দুই দুখানা হাত পেতে দিয়েছি গো আল্লাহ। আয় আল্লাহ খাস করে দিয়ে খাস করে আল্লাহ তুমি তো অঙ্গীকার করে দিয়েছো আল্লাহ রোজাদারের দোয়া তুমি বৃথায় দাও না গো আল্লাহ, রোজাদারের দোয়াখানিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ কি উদ্দেশ্য করে আয়োজন তুমি সবচেয়ে ভালো জানো। আয় আল্লাহ ছাত্র দল ভাইদের আল্লাহ ইফতার মাহফিল করেছে আল্লাহ, আল্লাহ যুবদল ভাইদেরকে আল্লাহ তুমি তার কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাদের সাংগঠনিক সকল সমস্যাকে তুমি সমাধান করিয়ে দিন। আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়ে নিন। আল্লাহ আসমানি বালা আসমানি উঠিয়ে নাও, জমিনি বালা জমিনি দাওয়াই দাও, হাওয়াই বালা হাওয়াই মিশিয়ে দাও। আল্লাহ সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে তুমি হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আল্লাহ তারা যে তারা যে ইন্তজাম করেছে গো আল্লাহ রোজাদার ভাইদেরকে ইফতারি করার জন্য যে ইফতারি এনেছে আল্লাহ তাদের মধ্যে খার বরকত দান করে দাও। আল্লাহ তাদের খাস নিয়তকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ আমাদেরকে সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকিন হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ আমাদের রোজা তারাবি ইফতারি সিহরিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ যে রোজাগুলো বাকি আছে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখে সেই রোজাগুলো পালন করার তৌফিক দান করে দাও। আল্লাহ রোজাগুলোর হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহ তোমার দ্বীনের রাস্তায় কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ আমাদেরকে সবাইকে পাঞ্জ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করে দাও। হায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কামেলা আজলা নসিব করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله أصحابه أجمعين. وجعل آخرة كلمتي عند الموت لا إله إلا الله محمد رسول الله.